গত কয়েকদিন টানা বৃষ্টির কারণে ঢাকার বাতাসের মান মাঝারি থাকলেও তা ভালোর কাছাকাছি অবস্থান করছিল। তবে আজ উনত্রিশ মে ভোর থেকে শুরু হওয়া বৃষ্টিতে সেই বাধা পেরোতে পেরেছে বাংলাদেশের রাজধানী। আজ সকাল দশটায় আইকিউ এয়ারের তথ্য বলছে, ঢাকার বাতাসের একিউআই স্কোর উনচল্লিশ। কণা দূষণের একিউআই মান যদি শূন্য থেকে পঞ্চাশের মধ্যে থাকে, তবে তা ভালো হিসেবে বিবেচিত হয়। ফলে আজ ঢাকার বায়ুমানের তুলনা কেবল বিশ্বের স্বাস্থ্যকর বাতাসের শহরগুলোর সঙ্গে। পরিচ্ছন্নতায় এসব শহরের বেশিরভাগের সুনাম থাকলেও ঢাকাবাসী আজ তাদের বাসিন্দাদের চেয়ে স্বাস্থ্যকর শ্বাস নিচ্ছে। কণা দূষণের একিউআই মান একান্ন থেকে একশো এর মধ্যে হলে মাঝারি আর একশো এক থেকে একশো পঞ্চাশ হলে সংবেদনশীল গোষ্ঠীর জন্য অস্বাস্থ্যকর বলে গণ্য করা হয়। এই পর্যায়ে সংবেদনশীল ব্যক্তিদের দীর্ঘ সময় বাইরে পরিশ্রম না করার পরামর্শ দেওয়া হয়। একিউআই সূচক একশো একান্ন থেকে দুইশো হলে তা অস্বাস্থ্যকর, আর দুশো এক থেকে তিনশো হলে খুব অস্বাস্থ্যকর এবং তিনশো একের বেশি হলে তা বিপজ্জনক হিসেবে বিবেচিত হয়, যা জনস্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকি সৃষ্টি করে। বাংলাদেশের একিউআই সূচক নির্ধারিত হয় পাঁচ ধরনের দূষণ, যেমন বাস্তুকণা, nitrogen dioxide, carbon monoxide, sulphur dioxide ও ওজোন এর ভিত্তিতে। ঢাকা দীর্ঘদিন ধরেই বায়ুদূষণজনিত সমস্যায় ভুগছে। শীতকালে এখনকার বায়ুমান সাধারণত সবচেয়ে খারাপ থাকে, আর বর্ষাকালে তুলনামূলকভাবে উন্নত হয়। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।